আসসালামু আলাইকুম। বাংলাদেশের মোল্লাতন্ত্র এমনভাবে জাগরিত হয়েছে যে এটাকে একটা মোল্লাতন্ত্রের রেনেসাই বলা যেতে পারে। এই মোল্লারা যারা মানুষের টাকায় চলে, রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করে, সেই মোল্লারা এখন হুমকি দিচ্ছে সাধারণ জনগণ যারা আওয়ামী লীগ করে, এতদিন তো আওয়ামী লীগ করে আওয়ামী লীগকে দিত, এখন দেখা যাচ্ছে তারা বিএনপিকেও হুমকি দিচ্ছে। এরা এমনভাবে হুমকি দিচ্ছে বিএনপিকে, একটা জায়গায় বলছে যে এরা যদি কেউ এই বাজারে, সে বাজারটার নাম আমি বলবো কোথায় এই ঘটনা, এবং আপনাদেরকে ভিডিও দেখাবো তারা কি বলছে। যদি কোনো লোক বিএনপির লোক ঢুকে তাহলে তাদেরকে কান ধরে বের করে দিতে হবে। কোনো রেস্টুরেন্টে ঢুকলে তাদেরকে কান ধরেও বের করে দিতে হবে। আবার প্রশাসনকে হুমকি দিয়ে বলছে যে আগের ওসি মিমু করত, এখন সেই মিমুয়ের দিন শেষ। ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে আগে আমরা যাইতাম ওসির কাছে, এখন আমরা আর আপনাদের কাছে যাব না, মানে ওসিকে বলছি আপনারা আসবেন আমাদের কাছে, সেই দিন শেষ। ঘটনা ঘটেছে জামালপুরের মেলান্দহ উপজেলায়, মেলান্দহ মেলান্দহ বাজারে। এই বাজারে বিএনপির কিছু লোক একটা নাটকের আয়োজন করেছিল। সেই নাটকে গান বাজনা করেছে বলে এই শামসুদ্দিন নামক হুজুর খেপেছেন।
বিএনপির উপরে খেপেছেন। তিনি আবার এই প্রকাশ্যে জনসভায় বলছে, তার এই খেপার কারণে স্থানীয় বিএনপির উপজেলা পর্যায়ের এক নেতা তার না তার কাছে নাকি মাপ চেয়ে আসছে এবং বিএনপির যে লোকজন এই নাটক আয়োজনের সাথে জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করার প্রতিশ্রুতি প্রতিশ্রুতিও দিয়েছেন। তাহলে কি এখন মোল্লাদের কথা, তাহলে কি এখন বাংলাদেশে কোনো নাটক হবে না, কোনো যাত্রাপালা হবে না, কোনো গান বাজনা হবে না? হবেই না তো, সবই তো বন্ধ হয়ে যাচ্ছে। গত পরশু দিনও তো দেখলাম টাঙ্গাইলের মধুপুরে ঐতিহ্যবাহী লালন উৎসব বন্ধ করে দেওয়া হলো। কাদের জন্য? তৌহিদি জনতা সেখানে আক্রমণ করেছে। তৌহিদি জনতার ভয়ে স্থানীয় প্রশাসন সেই লালন মেলা বন্ধ করে দিয়েছে। এছাড়া বাংলাদেশে অহরহ ঘটনা ঘটছে, এরকম কালচারাল এইগুলি বন্ধ করে দিচ্ছে। আসলে সেটা অহরহই ঘটছে, আমাদের প্রশাসন কি করছে সেটা আর নাইবা বললাম, কারণ প্রশাসন তো এখন এই মোল্লাতন্ত্রের পাহাড় পাহারাদার হয়ে বসে আছে। সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হলো, এই মোল্লারা যখন মেলান্দ বাজারে চিৎকার করে করে মাইক নিয়ে ভাষণ দিচ্ছিল, তার পিছনেই আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটি দল হিজবুত তাহরিরের কালো পতাকায় কলমা খচি কলমা খচিত লেখায় পতাকা পতপত করে উঠছিল। তাদের হাতে সেই পতাকাটা দেখে আমি অবাক হয়ে গেছি। আমাদের বাংলাদেশের পতাকা এখন তাদের হাতে থাকে না, তাদের হাতে থাকে হয় পাকিস্তানি পতাকা অথবা আইএসের পতাকা। এখন আপনারাই বলেন, যারা যে মোল্লাদের কাছে আওয়ামী লীগ ছিল দুশ্মন, এখন সেই মোল্লারাই আবার বিএনপিকেও তাদের দুশ্মন মনে বলে ভাবছে এবং বিএনপিরও বিভিন্ন কর্মকাণ্ডের বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর বিএনপির লোকজন কি করছে? তাদের অনুরোধে ঢেকি গিলছে। তাদের অনুরোধ রক্ষা করতে গিয়ে তাদের কাছে ক্ষমা চেয়ে ফিরে আসছে। তাহলে বুঝেন বাংলাদেশে কোন তন্ত্রের খেলা শুরু হয়ে গেছে। উনি বলছে না, জিয়াবাদ মুজিববাদ কোনো বাদই বাংলাদেশে থাকবে না, হয়তোবা আসলে থাকবে না। তখন একটা তন্ত্রের একটা তন্ত্র থাকবে, সেটা হলো মোল্লাতন্ত্র। চলুন আমরা ভিডিওটা দেখি আর বসে বসে চিন্তা করি, মোল্লাতন্ত্রকে বাংলাদেশে আমরাই জাগরিত করছি। জয় হোক মোল্লাতন্ত্রের। ধন্যবাদ।
আগেও যে ওসি সাহেব ছিল খালি মেও মেও করছে, মেও মেও করলে চলবে না, আমাদের হুকুমে চলবে থানা। এখন আমরা থানায় যাবো না, আপনারা আসবেন। আগে ফেসিস্ট সরকার এখন নাই, সিলট দেওয়ার সময় আমাদের নাই, সিলট আপনারা দিবেন। এই অনুষ্ঠান বল মেও মেও করে চলবে না, গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করেন দুর্বার আন্দোলন শুরু করা হবে। সংগ্রামী ভাইয়ের আমার, করে দিবেন। কোন দোকানে জিনিসপত্র কিনতে আসলে কান্ডা ধরে বের করে দিবেন। মেলান্দ বাজারে এই কুলাঙ্গাদের জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না।